নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বেঁচে যাওয়া ভাত দিয়ে যে আপনারা কত কি বানাতে পারেন তার মধ্যে আমি একটা রেসিপি আপনাদের আজ করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রাতের অনেকটা ভাত যদি বেঁচে যায় তাহলে খুবই চিন্তা হয়ে যায় যে কি করা যায় ভাতটা দিয়ে। এইরকম একটা রেসিপি আপনারা বানিয়ে ফেলতেই পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, কড়াতে আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ সরষের তেল। তেলটা একটু গরম হলে আমি দুটো ডিম এইভাবে দিয়ে দিলাম আর খুব সামান্য একটু নুন ওই ডিমের উপরে দিয়ে আমি ডিমটাকে কুচো কুচো করে ভেজে নেব। দেখুন, ডিমটা আমি এইভাবে দিয়ে দিলাম আর নুন দিয়ে খুব সুন্দর করে একটু কুচো কুচো করে ভেজে নিচ্ছি। দেখুন, ডিমটা আমি খুব সুন্দর করে একটু ভেজে নিলাম। এবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি দিয়ে দিচ্ছি কুচো কুচো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন, আলুটা আমি দিয়ে দিলাম আর সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আলুটা আমি খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কেটে রাখা বেবিকর্ন। আমি বেবিকর্নটা এইভাবে গোল গোল করে কেটে রেখেছিলাম, সেটা আমি এইভাবে আলুর সাথে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে আলুর সাথে একটু ভেজে নিচ্ছি। দেখুন, এভাবে দিয়ে দিয়েছি। আর দিলাম কেটে রাখা গাজর, বিনস, আর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। আমি গাজর, বিনস, বেবিকর্ন, আলু দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন, সব কিছু দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এবার আমি কুচো করে কেটে রাখা টমেটোটাও এভাবে দিয়ে দিলাম। সমস্ত সবজির সাথে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি এটা তুলে নিলাম আর ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম আরও 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হলে আমি কুচো কুচো করে কেটে রাখা পেঁয়াজগুলো এভাবে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি বেশ সুন্দর করেই লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এইবার কেটে রাখা সবজিগুলো আমি এভাবে দিয়ে দিলাম আর ডিম ভাজাটাও এভাবে দিয়ে দিলাম। দিয়ে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। নুনটা আপনারা একটু পরিমাণ মতো বুঝে দেবেন। দেখুন, নুনটা আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভাত। ভাতটা দিয়ে আমি সব সবজির সাথে খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। দেখুন, ভাতটা আমি এভাবে দিয়ে দিলাম। রাতের ভাত যদি বেঁচে যায়, অনেকেরই চিন্তা থাকে এটা দিয়ে কী করা যায়, তো এরকম একটা ভাত ভাজার রেসিপি আপনারা করতেই পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, আমি খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিলাম।
দেখুন, ভাত ভাজাটা আমাদের একেবারে রেডি হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।